ঘুড়ি প্রেমীদের অন্যতম আকর্ষণ হিসেবে বৃহস্পতিবার থেকে আন্তর্জাতিক ঘুড়ি উৎসব শুরু হচ্ছে ডেনমার্কের ফানো দ্বীপে। চার দিনের এই উৎসবে একসঙ্গে ২৫,০০০ ঘুড়ি আকাশে উড়বে। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসা বাহারি ডিজাইনের রং বেরঙের অসংখ্য ঘুড়ি মুক্ত বাতাসে ওড়ার মনোমুগ্ধকর চিত্র উপভোগ করবেন দর্শনার্থীরা।
ডেনমার্কের পশ্চিম উপকূলের ফানো দ্বীপে প্রতি বছর এ সময়ে জড়ো হন হাজার হাজার ঘুড়িপ্রেমী। ড্যানিশ ঘুড়ি উৎসবে এবার ২৫,০০০-এর বেশি ঘুড়ি প্রদর্শিত হবে।
It's very beautiful and very big, and I have never seen something like that.
এই উৎসবের ৪০তম বার্ষিকী উদযাপনে দ্বীপটিতে জড়ো হয়েছেন ৫,০০০-এর বেশি ঘুড়িপ্রেমী। ১০০ মিটার লম্বা ঘুড়িটি এবারের উৎসবের অন্যতম আকর্ষণ।
Oh, it's fantastic. It's really great to do it and to see the long tail here. I'm so happy to be a part of it.
এবারের উৎসবের থিম ইন্দোনেশিয়া টু ফ্যানো, যেখানে প্রায় ৩০ জন ইন্দোনেশিয়ান ঘুড়ি নির্মাতা ও একটি প্রতিনিধি দল অংশ নেবে। এর মধ্যে সবথেকে বড় ঘুড়ি তৈরি করেছেন ইন্দোনেশিয়ান নাগরিক কাদেক আর্মিকা।
I come with the organic traditional kite with the organic material and traditional kite structure. And Western is a modern style with high technology material and structure also.
উৎসবে ইন্দোনেশিয়ান নৃত্য ও সঙ্গীতের সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হবে। এবারের উৎসবে এশিয়া, ইউরোপ ও আমেরিকা সহ ২৬টি দেশ থেকে এসেছেন ঘুড়িপ্রেমীরা। Nahid Sihan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।